হাই এভরিওয়ান, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাইকে। আজকে চলে এলাম রান্নার ভিডিও নিয়ে। সবাই একটু অবশ্যই ভিডিওটা দেখো। আর শরীরটা আমার ভালো নেই, তাই সবাইকে ঠিক করে সাপোর্ট করতে পারছি না, যাদের যাদের ভিডিও সামনে আসছে তাদের করে দিচ্ছি। আমার গলা শুনেই বুঝতে পারছো প্রচণ্ড শরীর খারাপ। তো সবাইকে অনুরোধ রইল ভিডিওগুলো দেখার, ভালো লাগলে ভিডিওটা দেখেও লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেমন হয়েছে রান্নাগুলো অবশ্যই জানিও। তো আজকে মেনু করেছিলাম চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে করেছিলাম, আর হচ্ছে মাছের ঝোল করেছিলাম ফুলকপি আলু দিয়ে, তার সাথে করেছিলাম একটু লাউ চোকলা ভাজা করেছিলাম আলু দিয়ে। তো তোমরা কী কী রান্না করলো অবশ্যই জানিও। আমি যা রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর সবাই সাবধানে থেকো, ঠান্ডা গরমে আরও মানুষের শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, আমারও অনেক শরীরটা খারাপ হয়ে গেছে, আর প্রচুর আমার হাতে যন্ত্রণা। তাও রান্না বান্না তো করতেই হবে, খেতেই হবে। তো কে কী রান্না করলো অবশ্যই জানিও। আর বলে না, মনে কষ্ট মনে দুঃখ থাকলে আর কাকে কি বলবো, কিছুই শেয়ার করার থাকে না। তাই আর কি করব, মাছের ঝোল রান্না করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম, হাসিও পেয়ে গেল। তো বন্ধুরা সবাই ভালো ভালো রান্না করো অবশ্যই, আর আমাকে বলো। আর সবাইকে আমার বাড়িতে নিমন্ত্রণ রইল, চলে এসো দুপুরে, সবাই একসাথে লাঞ্চ করা হবে আর গল্পও হবে। তো কী আর বলবো, কিছু আর বলার নেই। তো কালকে লাইভে আসবো, আজকে আর ভেবেছিলাম আসবো কিন্তু হবে না, কালকে অবশ্যই লাইভে আসবো, যুক্ত হয়ে যাবে সবাই। তো আমার মাছের ঝোলটা কেমন হলো অবশ্যই জানিও। দেখো মাছের ঝোলটা আমি একটু এর মধ্যে কিছুই দিইনি, একটু আদা বাটা, জিরা বাটা, লঙ্কা, টমেটো দিয়েছিলাম, আর কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলটা বানিয়েছিলাম। আর শীতকালে এখন ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে তো দারুণ লাগে, তাই না? তো আমিও এখন শীতকালে মাছের ঝোল বানিয়ে নিলাম ফুলকপি দিয়ে। মনটা সত্যিই ভালো নেই, মনটা অনেক খারাপ।
আর বেশি কথা বলতে পারছি না, বেশি কথা বললেই কাশি হচ্ছে, ওই জন্য থেমে থেমে কথা বলছি। তো আমার মাছের ঝোলটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও। আর শীতকালে ফুলকপি দিয়ে মাছের ঝোল তো দারুণ লাগে। আর সবাই ভালো থাকবে, সবাই নিজেদের খেয়াল রেখো। তো বন্ধুরা টাটা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ধনে পাতা, আর ধনে পাতা না খেলে তো আমার পেটে হজম হয় না, তো ধনে পাতা আমার সব তরকারিতেই লাগে, এখন একটু থাকি। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো বন্ধুরা।